রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না। এখানে শব্দ যখন মা বলে দিয়েছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রমজানের বাইরে মনে করতে হবে এটা তারাবির নামাজ না, কারণ তারাবির নামাজ তো রমজানে হয়, রমজানের বাইরে হয়? এই জোরে বলেন, রমজানের বাইরে 11 মাস তারাবি হয়? এর মানে বুঝে নিতে হবে এটা তারাবির নামাজ না। আর এই হাদিসকে দিয়ে দলিল দেওয়া বৈধ হবে না। কেউ মূর্খ দলিল দিতে পারে, কেন? শুনেন, এই হাদিসকে ওইভাবে বুঝতে হবে যেমন ভাবে মুহাদ্দিস বুঝিয়েছেন, ঠিক না বাবা? জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে সবাই মানে, তিনি নিজের কিতাব বুখারী শরীফের সারা ফাতহুল বারীর মধ্যে লিখেছেন এই যে হাদিস নবী পাক রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না, এটা তারাবির হাদিস না। ইমাম ইবনে হাজার আসকালানী লিখেছেন এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানেও তারাবি পড়তেন, রমজানের বাইরেও তারাবি পড়তেন। 4 রাকাত 8 রাকাত তারাবি আর 3 রাকাত বেতর। বলেন সুবহানাল্লাহ। 8 রাকাত তারাবি না তাহাজ্জুদ? বুঝতে তো পারলেন না আপনারা, আমি যেটা বললাম ওটাই বলে দিলেন, বুঝতে তো পারলেন না। আল্লাহর নবী 8 রাকাত এটা কি পড়তেন? তাহাজ্জুদ পড়তেন। তা আমি এখন বললাম তারাবি, তো আপনারা বলছেন হ্যাঁ। তাহলে কেউ যদি তারাবি পড়তে মেনে নেবেন? মানা যাবে না। কেন? মুহাদ্দিসের যেভাবে হাদিস বুঝিয়েছেন সেভাবে বুঝতে হবে না বাবা। মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, কিতাবটি ছাপা হয়েছে আপনার বেইরুত লেবানন থেকে। এই কিতাবটি আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসাতে রাখা আছে, ফাতহুল বারি, বুখারী শরীফের সারা। এই কিতাবকে ভারতের মাটিতে আমার জানা মতে সম্ভবত সর্বপ্রথম আহলে হাদিস বাইরে ছাপিয়েছিল। এই কিতাবের মধ্যে লেখা আছে নবী পাক রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না। এটা তারাবির নয়, তাহাজ্জুদের হাদিস। আল্লাহর নবীর উপরে রাত্রের কিয়াম, রাত্রের নামাজও ফরজ করা হয়েছিল। তাই আমাদের উপরে নামাজ ফরজ হচ্ছে 5, নবীর উপরে হচ্ছে 6। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহর নবী 8 রাকাত পড়তেন তাহাজ্জুদ আর 3 রাকাত পড়তেন কত? বেতর। কিন্তু যারা 8 রাকাত পড়ে তারা কিন্তু এই হাদিসের উপর আমল করে না, কারণ 8 রাকাত তারাবি পড়ে 1 রাকাত বেতর পড়ে, কিন্তু হাদিসে তো আছে 3 রাকাত, না কি বলেন? তাহলে তাদের নিজের আমল হলো, যে হাদিস দিয়ে দলিল দিচ্ছেন ওই হাদিসও তো আমল হয় না। তাই শুনেন, তাহাজ্জুদের হাদিসকে তাহাজ্জুদে রাখতে হবে। রমজান মাসে, রমজানের বাইরে 8 রাকাত পড়েন, 3 রাকাত বেতর পড়েন, তাহাজ্জুদের কোনো অসুবিধা নাই। এটা নবীর পাক থেকে প্রমাণিত, হযরতে আয়েশা বলছে। কিন্তু তারাবির নামাজ হচ্ছে 20 রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো বাবজি, সাহাবা চাইতে কেউ হাদিস বেশি বুঝতে পারে?
জোরে বলেন। আল্লাহর নবীকে সাহাবা চাইতে কেউ বেশি বুঝতে পারে? আমার সাথে যে সব সময় থাকে, আমার সাথে যে উঠা বসা করে, আমার মাদ্রাসায় আমরা 7 জন 8 জন শিক্ষক থাকি, তো আমার শিক্ষকের সামনে উঠা বসা করি, খাওয়া দাওয়া করি, নামাজ পড়ি, আর আপনাদের এখানে একদিন জালসা করতে আসলাম নাকি? জি, তো বলেন তো আমার শিক্ষকরা চাইতে আমার ব্যাপারে আপনারা বেশি জানবেন? আর যে আমাকে টোটালি দেখেনি, আমার ইউটিউবে ওয়াজ যাবে, আমার 100 বছর পরে সে ওয়াজগুলো শুনবে, তারা আমার ব্যাপারে ভালো জানবে না, এখনকার লোক ভালো জানে? জোরে বলেন। তো আল্লাহর নবীর সাহাবী যিনারা সব সময় নবী পাককে দেখেছেন, নবী পাকের সাথে কথা বলেছেন, উঠা বসা করেছেন, নবী পাককে ফলো করেছেন, বলেন তো আল্লাহর নবীর হাদিস এই সাহাবা চাইতে বেশি আমার মতন মৌলবি বুঝতে পারে? বেশি বুঝতে পারে? জোরে বলেন। তো আল্লাহর নবীর সাহাবারা কত রাকাত নামাজ পড়তেন? এখন আপনাদের সম্মুখে হাদিস বলছি, শুনেন। আল্লাহর নবীর সাহাবী, বুখারী শরীফের মধ্যে হাদিস, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বিখ্যাত সাহাবীকে ইমাম বানালেন, আর তিনাকে ইমাম বানিয়ে তারাবির নামাজ জামাতের সহিত চালু করলেন। ওই নামাজ কত রাকাত ছিল? বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি লিখছেন ওই নামাজটা ছিল 20 রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কত রাকাত ছিল? 20 রাকাত। এইবার শুনেন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ মুজতাহিদ তবকার সাহাবী, তিনি পড়তেন 20 রাকাত তারাবি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি ইলমের শহর, জ্ঞানের শহর, আলী তার দরওয়াজা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি বলেন তো বাবজি, হযরতে আলীর চাইতে জ্ঞানী আজকের কেউ হতে পারে? হযরতে আলী পড়েছেন 20 রাকাত নামাজ। এই সমস্ত সহিহ হাদিস এই কিতাবের মধ্যে দেওয়া আছে। কোন কিতাবে হাদিস আছে, কত নম্বর হাদিস আছে, কে সহিহ বলেছেন দেওয়া আছে। শুধু একজন সাহাবী না, আল বাদায়ে ও সানাই কিতাবের মধ্যে ইমাম কাসানি লিখতেছেন যে প্রত্যেক সাহাবা উমারে ফারুকের জামানাতে 20 রাকাত তারাবির উপরে ইজমা হয়েছে, ঐক্যমত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি লিখছেন 20 রাকাত তারাবির উপরে প্রত্যেক সাহাবার ইজমা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই কাজের উপরে সাহাবার ঐক্যমত হয়ে গেল, আমার আপনার কোনো হাইসিয়ত আছে? সাহাবার সামনে আমার আপনার কি দাম? সাহাবার সামনে আমার আপনার তাহকিকের, আমার আপনার নলেজের কি দাম? সাহাবা যেটার প্রতি ঐক্যমত পোষণ করেছেন, আমাকে আপনাকে চোখ বন্ধ করে মানতে হবে। সাহাবা যদি বলে থাকে এই জিনিসটা হচ্ছে 3, আর আমার নলেজ বলছে এটা 3 হবে না, ঘুরে 6 হবে, কিন্তু শরীয়ত বলছে তোমাকে সাহাবাটা মানতে হবে। সুবহানাল্লাহ বলো। আমার নলেজ কি বললো দেখে লাভ নাই, দেখতে হবে আল্লাহর হাদিস, আল্লাহর নবীর হাদিসকে আল্লাহর নবীর সাহাবা কিভাবে মেনেছেন, ওইভাবে মানার নাম হচ্ছে ঈমান। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই প্রত্যেক সাহাবা 20 রাকাত তারাবির উপরে ইজমা পোষণ করেছেন। তাই আমার আপনার কর্তব্য, প্রত্যেক ইমানদারের কর্তব্য, আপনারা 20 রাকাত নামাজ পড়বেন। তারাবির নামাজ হলো 20 রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার কেউ যদি বলে, আরেকটি দলিল দেওয়া হয় যে আল্লাহ পাক মানুষের উপরে জোরে করে চাপিয়ে দেয় না কিছু, তাহলে তারাবির নামাজ 20 রাকাত পড়া ভারী না 8 রাকাত পড়া?